গত পরশুদিন নরেন্দ্র মোদীজি তার সরকার 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 6000 টাকার একটা কিস্তির টাকা ঢুকিয়েছে। এই রাজ্যে 50 লক্ষ কৃষক তারাও পেয়েছেন। আমরা কোথাও বলেছি যে ভোট না দিলে পিএম কিষাণ বন্ধ করে দেব? আমরা কোথাও বলেছি যে এটা বিজেপি স্কিম, এটা ভারত সরকারের স্কিম? তৃণমূল আপনাদেরকে এই কথাগুলো বলে, ধমকায়। গতকাল রেজিনগর মুর্শিদাবাদে হক চৌধুরী বলে জেলা পরিষদের মেম্বার কি বলছে? বলছে 30% মাত্র এখানে হিন্দু থাকে, আমরা 70% চামড়া তুলে নেব, তোমাদের তাড়িয়ে দেব, হক চৌধুরী বলে। এটা কোনো ভাষা? মুসলিমরা এটাকে সমর্থন করেন? আমরা 70-30-এর কথা বলি কখনো যে আমরা 70% আছি, তোমাদের দেখে নেব? মোদিজি এগুলো বলে না। তৃণমূল বিভাজনের রাজনীতি করে। রাজীব শেখ বলে আরেক নেতা চাপড়ার বলছে যে কোন মুসলমান যেন বিজেপির পোলিং এজেন্ট না হয়, পতাকা যেন না ধরে। কি সাহস এদের! কোথায় গেছে এদের সাহস? এদের এক নেতা রানীনগরের অঞ্চল সভাপতি কালকে ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে, সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেস জিতেছিল, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেছি, এখানেও বন্ধ করে দেব, না ভোট পেলে একটা মা, একটা দিদি, একটা বোনের লক্ষ্মীর ভান্ডার কেন, কেন্দ্র রাজ্য সরকারের কোন স্কিম বন্ধ করার ক্ষমতা কোন নেতা নেত্রীর নেই। কান খুলে শুনে রাখুন।